এ কেমন মা, নিজের দুই সন্তানকে নিজ হাতে বটি দিয়ে কুপিয়ে হত্যা করেছেন। বলছিলাম টঙ্গীতে ঘটে যাওয়া এক মর্মান্তিক ঘটনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় সময়ের তথ্যের দর্শকবৃন্দ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটি আমি আপনাদেরকে জানাবো একটি মর্মান্তিক দুর্ঘটনার কথা। তাই সে মর্মান্তিক ঘটনা সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক আমাদের আজকের মূল ঘটনাটি।
আমি 17 বছর বাইরে কাটাইছি। আমার যখন সন্তানদের আমি ধরি, আমার কষ্ট আমার কাছে কষ্ট লাগে না, ঠিক আছে? আমি একটুকুই জানি ভাই, এর বেশি আমি কিছু কইতে পারতাম না।
ঘটনাটি হলো, টঙ্গীর দুই শিশুকে বটি দিয়ে কুপিয়ে হত্যা করেছেন তাদের নিজ মা। এমন চাঞ্চল্যকর তথ্য সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে। এ কেমন নাটকীয়তা নাকি নির্মমতা, যেখানে সন্তান হারানো মায়ের আর্তনাদ শুনে হৃদয় কেঁপে উঠেছিল বহু মানুষের। তবে কি সেই কান্না ছিল শুধু লোক দেখানো, যে কিনা নিজের দুই সন্তানকে বটি দিয়ে কুপিয়ে হত্যা করেছেন? যেখানে বলা হয় সন্তানদের নিরাপদ আশ্রয় মায়ের কোল, সেখানেই যেন এমন সন্তানের মৃত্যু হল। গত শুক্রবার বিগত মধ্যরাতে মা সালেহা বেগম নিজ সন্তানদের হত্যার কথা স্বীকার করেছেন বলে জানিয়েছে পুলিশকে। এর আগে গতকাল শুক্রবার Gazipur এর টঙ্গীর আরিচপুর জামাইবাজার এলাকার একটি ফ্ল্যাট থেকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করা হয় ৬ বছরের মেয়ে মালিহা ও ৪ বছরের ছেলে আবদুল্লাহর মরদেহ। ঘটনার দিন দুপুরে মা বাবা ও দাদি একসঙ্গে খাবার খেয়েছিলেন। এরপর সালেহা ঘুমিয়ে পড়েন আর বাবা বাহিরে যান। কিছু সময় পর সালেহার চিৎকারে নিচে নামেন দাদি। নিজের ঘরে ঢুকে দেখেন ভয়াবহ দৃশ্য, রক্তে ভেজা দুই শিশু। তখন ছেলেকে ডেকে আনেন এবং প্রতিবেশীরাও ছুটে আসেন। পরে খবর পেয়ে পুলিশ মরদেহ দুটি উদ্ধার করে মর্গে পাঠায়।
আমি বলছি যে আমার রুমের সামনে ক্যামেরা আছে, নিচে সিকিউরিটি গার্ড আছে, 8-10টা ক্যামেরা আছে, যে কোনো একটা পিঁপড়া বাড়িল পিঁপড়াটা দেখবো, ঠিক আছে? আমি ওনাদেরকে বলছি যে আপনারা আগে ক্যামেরাটা চেক করেন। আবার
পুলিশ জানিয়েছে ওই সময় ফ্ল্যাটে ছিলেন শুধু মা সালেহা বেগম। সিসিটিভি ফুটেজ ওই সময়ে অন্য কারো প্রবেশের প্রমাণ পাওয়া যায়নি। ঘটনার পর নিজেই পাশের বাড়ি থেকে দুই দেবরকে ডেকে আনেন সালেহা বেগম, কিন্তু তার কথাবার্তায় ছিল সন্দেহের আশঙ্কা। তার হাতের কাটা দাগ দেখে পুলিশের সন্দেহ বাড়ে। পরে পুলিশের জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেন এই ভয়াবহ হত্যার কথা। স্বজনরা জানান, সালেহা বেগম দীর্ঘদিন ধরেই মাইগ্রেনের সমস্যায় ভুগছিলেন, তবে মানসিক ভারসাম্যহীনতার বিষয়ে কিছু জানা যায়নি। এদিকে পুলিশ জানিয়েছে, চিকিৎসকদের সঙ্গে কথা বলে বিষয়টি পরিষ্কার করার পাশাপাশি কী কারণে এমন মর্মান্তিক সিদ্ধান্ত নিলেন সালেহা বেগম তা খুঁজে বের করার চেষ্টা করছে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, যেন সবাই সতর্কতার সাথে সবার বাচ্চাদেরকে নিরাপদে রাখতে পারে এবং এই ধরনের ভয়াবহ মর্মান্তিক ঘটনা থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, আমিন। প্রিয় ভাই বোনেরা, আপনারাও যদি এই সমস্ত মর্মান্তিক ঘটনা থেকে বেঁচে থাকতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন আমিন। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ অন্য কোনো ভিডিওতে।